নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁয়ার নাহিরে ঘরের বাহিরে ধারা ঝরে ঝরো আউশের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ওগো আস্তরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালো কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনে আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝে মাঝিরে খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দড় বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়া পার বন্ধ হয়েছে আজিরে ওগো আস্তরা যাসনে নে ঘরের বাহিরে আকাশ বাধার বেলা বেশি আর নাহিরে ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ও গো আস্তরা যাস নে ঘরের বাহিরে